বুয়েটে নিহত আবরার ফাহাদের সর্বশেষ ফেসবুক পোস্টটা এখন পর্যন্ত চার লাখ সাতাশ হাজার লাইক এবং সত্তর হাজার বার শেয়ার হয়েছে। এটা দেখে সূরা বুরুজের সেই বালক আর রাজার কথা মনে পড়ল। এক রাজা ছিল যে নিজেকে আল্লাহ দাবি করত। কেউ তার বিরোধিতা করলেই তাকে মেরে ফেলা হতো। এর মধ্যে এক বালক রাজাকে আল্লাহ মানতে অস্বীকার করল। রাজা নির্দেশ দিল বালককে হত্যা করার, কিন্তু এক অলৌকিক কারণে বালককে হত্যা করা যাচ্ছিল না। তাকে পাহাড় থেকে ফেলে পানিতে ডুবিয়ে নানাভাবে হত্যা করার চেষ্টা করা হয়েছে, কিন্তু রাজার সাঙ্গপাঙ্গরা প্রতিবারই ব্যর্থ। এরপর বালক নিজ থেকে রাজাকে একটা অদ্ভুত প্রস্তাব দিল। বালক বলল, আমি জানি আমাকে কিভাবে মারলে তুমি হত্যা করতে পারবে। যদি তুমি তীর নিয়ে সেটা বিসমিল্লাহ বলে আমার দিকে ছোড়ো, তবে সেই তীরের আঘাতে আমার মৃত্যু হবে। তবে সত্য হলো, সেটা করতে হবে জনগণের সামনে। বালক জানত এতে সে মারা যাবে, কিন্তু এর মাধ্যমে তার লক্ষ্য ছিল রাজার নিজেকে আল্লাহর দাবি করার এই অহমকে মিথ্যা প্রমাণিত করা। লোক জড়ো হলো। রাজা বিসমিল্লাহ বলে তীর ছুড়ল, বালক মারা গেল। রাজা ভাবল, যাক আপাত দূর হলো, কিন্তু এরপরেই ঘটল আসল ঘটনা। নিজেকে আল্লাহ দাবি করার রাজা বালককে হত্যা করতে পারল না, তাকে বিসমিল্লাহ অর্থাৎ আল্লাহর নামে তীর ছুটতে হলো। তাহলে বালক যে আল্লাহর ইবাদত করতে বলতো তিনিই আসল রব, অহংকারী রাজা মিথ্যে রব। ফলে এক আল্লাহর ইবাদতে বিশ্বাসী বালকের মৃত্যুতে সেখানে উপস্থিত সমস্ত প্রজাদের মনে এটা গেঁথে গেল যে বালক সত্যের উপর ছিল। তাই উল্টো সবাই ঈমান এনে ফেলল। সবাই রাজাকে আল্লাহ মানতে অস্বীকার করে বসল। রাজার সেটাও সহ্য হলো না। বিশাল গর্ত খুঁড়ে সেখানে আগুন জ্বালানো হলো। বলা হলো, যারা যারা ঈমান এনেছ তারা ঝাঁপ দাও। কি আশ্চর্য, হঠাৎ পাওয়া এই ঈমান তাদের কাছে এতটাই মূল্যবান হয়ে গেল যে এর বিনিময়ে সবাই সে আগুনে ঝাঁপ দিতেও পিছপা হলো না। এক মা তার দুধের বাচ্চা কোলে নিয়ে ঝাঁপ দিতে ইতস্তত করছিল। সেদিন সেই কোলের বাচ্চাও কথা বলে উঠেছিল। বলেছিল, মা, আপনি এগিয়ে যান, আপনি হকের পথেই আছেন। কোরআনের সূরা বুরুজে আল্লাহ সেসব বান্দাদের কথা উল্লেখ করেছেন যারা সেদিন ঈমানের বিনিময়ে ঝাঁকে ঝাঁকে অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়েছিল। আল্লাহ এই ঘটনাকে বলেছেন জালিকাল ফাউজুল কবির।
আর এটাই মহাসাফল্য। আল্লাহ যেন আবরারকে জান্নাতে সূরা বুরুজের সেই বালকের প্রতিবেশী করেন। মৃত্যু মানেই শেষ নয়, জালিমের হাতে নিহত হওয়া মানেই ব্যর্থতা নয়। মাঝে মাঝে একটা মৃত্যুই একটা জাতিকে জাগিয়ে দিতে পারে। ইখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য ছোট্ট একটা কাজও অনেক বড় প্রভাব ফেলতে পারে। আকাশের ওপারে একটি অনিন্দ্য সুন্দর বাড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এই বাড়িটি কার? সঙ্গী ফেরেশতা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বাড়িটি সে ব্যক্তির যে আল্লাহর পথে লড়াই করে নিহত হয়েছে। আমাদের রব যেন আবরারকেও এরকম একটা বাড়ির মালিকানা করেন। আমিন।